বাংলাদেশের চারপাশে নীরবে যুদ্ধের প্রস্তুতি চলছে, আর ভারত বলছে আমরা চিন্তিত নই। কিন্তু ঠিক একই সময়ে পশ্চিমবঙ্গে নতুন নৌঘাঁটি, চিকেন স্নেকে পাঁচটি বিমান ঘাঁটি আবার চালু, সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। তাহলে প্রশ্ন একটাই, বাংলাদেশ কি এখন বড় শক্তিগুলোর পরবর্তী চেসবোর্ড? এই ভিডিও শেষে আপনি বুঝবেন কে এই খেলাটা চালাচ্ছে, কেন চালাচ্ছে, আর এতে বাংলাদেশের ঝুঁকি কোথায়। প্রথমে শুনি ভারতীয় সেনা প্রধান কি বলছেন। জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, বাংলাদেশের তিন বাহিনীর সাথে ভারতের নাকি সম্পর্ক ঘনিষ্ঠ, বাংলাদেশের পদক্ষেপ ভারতের বিরুদ্ধে নয়। শুনতে আশ্বস্ত লাগছে, তাই না? কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। টাইমস অফ ইন্ডিয়া জানাচ্ছে পশ্চিমবঙ্গের হলদিয়ায় নতুন নৌঘাঁটি হচ্ছে। ইন্ডিয়া টুডে বলছে চিকেন স্নেক এলাকায় পাঁচটি পরিত্যক্ত বিমান ঘাঁটি আবার সচল করা হয়েছে। এখন প্রশ্নটা গুরুত্বপূর্ণ, যদি সত্যি উদ্বেগ না থাকে তাহলে এত প্রস্তুতি কেন? এখান থেকেই শুরু হয় আজকের আসল গল্প। কারণ এটা শুধু ভারত বাংলাদেশ নয়, এটা এখন তিন মহাশক্তির খেলা। চলুন একটু বুঝি। আমেরিকার চাপ। মার্কিন রাষ্ট্রদূত এরিক সার্জিও দিল্লিতে বলেছেন, এই মুহূর্তে ভারতের সঙ্গে সম্পর্ক সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা সাধারণ কোনো কূটনৈতিক কথা না। এর মানে ইন্দো প্যাসিফিকে চীন ঠেকাতে ভারত এখন ওয়াশিংটনের প্রধান ভরসা। ঠিক তখনই বাংলাদেশে আসছেন নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেট ক্রিস্টেনসন। তার মিশন পরিষ্কার, বাংলাদেশে চীনের প্রভাব কমানো। এবার দেখুন চীনের পাল্টা চাল। বিজনেস স্ট্যান্ডার্ড জানায়, বাংলাদেশের সঙ্গে চীনের ছয়শো আট কোটি টাকার ড্রোন উৎপাদন চুক্তি আসছে। এটা শুধু ড্রোন না, এটা আকাশ প্রতিরক্ষার আপগ্রেড। রয়টার্স বলছে, বাংলাদেশ ও পাকিস্তানের বিমান বাহিনী প্রধানদের আলোচনা চলছে জেএফ থান্ডার যুদ্ধ বিমান নিয়ে। এটাই সেই মুহূর্ত যেখানে বাংলাদেশ আর শুধু প্রতিবেশীর ইস্যু না, এটা এখন বৈশ্বিক শক্তির প্রতিযোগিতা। এখন একটা প্রশ্ন, ভাবুন তো, আপনি যদি আজ বাংলাদেশের সিদ্ধান্ত নেওয়ার জায়গায় থাকতেন, এই তিন শক্তির চাপে কি করতেন? ভারতের পাশে থাকতেন নাকি দূরত্ব রেখে চলতেন? মনে মনে উত্তরটা ধরে রাখুন, শেষে আবার এই প্রশ্নে ফিরব। এখন আসল প্রশ্নে আসি, ভারত কেন প্রকাশ্যে শান্ত কিন্তু ভিতরে ভিতরে এত প্রস্তুতি? জেনারেল দ্বিবেদী বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্ষণস্থায়ী, তাই বড় উদ্বেগের কারণ নেই। কিন্তু ইন্ডিয়া টুডে জানায়, ভারত পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় নতুন সেনা ঘাঁটি গড়ছে। উদ্দেশ্য বাংলাদেশের প্রতিটি সামরিক নড়াচড়া রিয়েল টাইম নজরে রাখা। মানে কি দাঁড়ালো? মুখে শান্তির কথা, কিন্তু মাঠে সর্বোচ্চ সতর্কতা। ভারতের তিনটা আসল লক্ষ্য।
এক, বঙ্গোপসাগরে চীনের রাস্তাটা আটকে রাখা। হাম্বানটোটা, মিয়ানমার চীন ঘিরে ধরেছে। বাংলাদেশ যুক্ত হলে ভারত তিন দিক থেকে চাপের মুখে পড়বে। আমেরিকার সঙ্গে কৌশলগত জোট রক্ষা, কোয়াডের অংশ ভারত। বাংলাদেশে চীনের প্রভাব বাড়া মানে ওয়াশিংটনের সাথেও সমস্যা। এবং তিন, ভারতের জন্য অভ্যন্তরীণ নিরাপত্তা। বাংলাদেশে অস্থিরতা মানে সীমান্তে অনুপ্রবেশ, চোরাচালান, জঙ্গি ঝুঁকি। ভারত সেই রিস্ক নিতে চায় না। তাই চিন্তিত নই বলা হলেও বাস্তবে ভারত সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত। এখন সবচেয়ে কঠিন জায়গাটা, বাংলাদেশ কোথায় দাঁড়াবে? একদিকে ভারত চায় পুরনো মিত্রতা বজায় থাকুক, আরেকদিকে চীন দিচ্ছে বিনিয়োগ আর প্রতিরক্ষা সহযোগিতা। আমেরিকা চাপ দিচ্ছে গণতন্ত্রের নামে, কিন্তু আসল লক্ষ্য চীনকে দূরে রাখা। পাকিস্তান চাইছে নতুন করে সম্পর্ক গড়তে। চার শক্তির টানাপোড়েনে বাংলাদেশ এখন। এটাকে বলে স্ট্র্যাটেজিক অটোনমি, নিজের পথে চলা। কিন্তু সমস্যা হলো, এই খেলায় ভুল চালের দাম দেয় সবচেয়ে বেশি সাধারণ মানুষ। আজকের ভিডিওটা ছিল একটাই প্রশ্ন নিয়ে, বাংলাদেশ কি বড় শক্তিদের পরবর্তী দাবা বোর্ড? ভারত বলছে তারা চিন্তিত না, কিন্তু তাদের প্রস্তুতি বলছে তারা আসলে সবচেয়ে বেশি আশঙ্কা করছে। কারণ ইতিহাস বলে, যারা সবচেয়ে বেশি প্রস্তুতি নেয় তারাই পরিবর্তনের সম্ভাবনা সবচেয়ে বেশি দেখে, দেখছে বলেই নেয়। এখন আপনার পালা, আপনি কি মনে করেন বাংলাদেশের উচিত কি সবার সঙ্গে সমান দূরত্ব রাখা, নাকি স্পষ্টভাবে এক পক্ষ বেছে নেওয়া? কমেন্টে লিখুন আপনার মত। আর যদি এই ধরনের geopolitical analysis, পলিটিক্যাল অ্যানালাইসিস ভালো লাগে, সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন রাখুন, কারণ যুদ্ধ শুধু সীমান্তে হয় না, টেবিলেও হয়। আর সেই টেবিলে বাংলাদেশ কোন চাল দেবে সেটাই ঠিক করবে আগামী দশকের দক্ষিণ এশিয়া। ধন্যবাদ।